তো ভাই এদেরকে এবার মেরে ফেলি, এদেরকে। তো ভাই আবারও চলে এসেছি ninja arashi level নাইনে ভাই। তো ভাই কথাবার্তা ছেড়ে গেম স্টার্ট করে ফেলি। আর তোমরা যারা জানো না তারা তাদেরকে বলে দিই যে এই লেভেলটা ভাই আমি আগেও একবার ভাই খেলেছি, আর সেই দানটা ভাই আমি হেরে গেছি। তো ওই ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, যারা দেখেছো খুব ভালো কথা, আর যারা দেখোনি ওই ভিডিও দেখার দরকার নেই, এই ভিডিওটাই দেখো। আর ভাই দেখো ভাই লেভেল নাইনটা ভাই কীরকম। তো কঠিন সহজ কিছু বলবো না, কিন্তু ভাই আমার কাছে তো কঠিন হচ্ছে। তো ভাই সামনে যাওয়া যাক। আর এই যে নিচে দুইজন বান্দা, তো দরজাটা খুলি আর আসুক আসুক, দুজনা শেষ হয়ে গেছে। তো ভাই আমি মেলাবার মরেছি, মেলা ভুলের কারণে মরেছি, তো আমি কিচ্ছু বলতে চাই না। তো এই যে একটা দরজা, এই দরজার চাবি এই সামনে আছে। আর এই যে ভাই কি ভাই, এটা হচ্ছে ভাই একটা আলাদা ধরনের আলাদা প্রকৃতির চাকু। তা ভাই এই চাকু ওনাকে আমাকে সেফলি পার করে এই সামনে যেতে হবে। আর সামনে গিয়ে ওই যে চাবি, তো চাবিটা ভাই আমি নিয়ে নিই আর এখানে দাঁড়াই। তো এইবার ভাই এখানে চলে আসি। ভাই এখানে আমি একবার মরেছিলাম, এখানে আমি একবার আমার ভুলের কারণে আগের দানে মরে গিয়েছিলাম। তো এই যে সামনে লেন গাছ, তো লেন গাছটা ভাই আমি পার করে ফেলি। আর লেন গাছটা ভাই আমি এখানে যাই, কারণ লেন গাছটা ভাই আমার খুব দরকার। তো আমি তোমাদেরকে আর একটা জিনিসও দেখে দিই, এক সেকেন্ড এক সেকেন্ড ভাই, ওই যে একটা দরজা, এইদিকে একটা দরজা আছে, এই দরজার চাবি এই সাইডে আছে। তো ওই সাইডে আমাকে যেতে হবে আর দরজার চাবিটা নিয়ে আসতে হবে। তো তো ভাই এদেরকে আমি যতই মারার চেষ্টা করি এরা মরবে না, তো এদেরকে আমি মারার চেষ্টা করব না। তো চাবিটা শুধু নিই। আর ভাই এইদিকে ভাই সেফলি চলে এসেছি, সেফলি চলে এসেছি, একদানও মরিনি এখনো। তো ভাই আমার কোনো দরকারই নেই ওইদিকে বেশি রিস্ক নেওয়া, যেটা সহজভাবে করা যায় সেটা কঠিনভাবে করে কোনো দরকার নেই। তো ভাই আমাকে ওই দরজার কাছে এখন যেতে হবে। তো এখানে একটা জাম্প করি। তো এই যে সামনে আর একটা, এখানে চলে আসি। তো আমাকে এই ওপরে উঠতে হবে, উঠে পড়েছি। এইবার ভাই দরজার কাছে, আর দরজাটা খুলে দিই সেফলি। আর এখানে দ্বিতীয় নাম্বার ল্যান্ড গাছ। তো আর একজনকে মারা তোমাদেরকে দেখাই, বারো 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 বারো। তো ভাই এই যে ভুতুরে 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 নিনজা এই যে লুকিয়ে আছে, এটা খুব খারাপ জিনিস। মানে তোমরা যারা দেখতে যারা পাবে না তখন খারাপ লাগবে, আর দেখতে পেলে ভাই ভালোই লাগবে, ভালোই ভালোই লাগবে আর কি। এখানে এদেরকেও ভাই আমি মারবো না, কোনো দরকার নেই মারার, কোনো দরকার নেই। আমি বলছি ভাই কোনো দরকার নেই। আর এখানে ভাই আমি জানি যে ওখানে একটা বান্দা আছে, কিন্তু ভাই এদেরকে এবার মেরে ফেলি, এদেরকে আর ভাই চেঁচাতে পারছে না, কারণ এখন বাড়িতে আছি। আর এখন বাজছে ভাই তোমাদেরকে দেখে দিই কটা, এগারোটা তিপ্পান্ন বাজছে রাতের। আর এখন যদি চেঁচায় তাহলে ভাই তো কেলানি ভাই আমার পড়বে। বারো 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 বারো, মারবি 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 বল মারবি। তো ভাই এ আমাকে দুদান মেরেছে, আর এখানে ভাই তিন রাউন্ড আমার কাছে এখনও আছে। তো ভাই এই তিন রাউন্ডে ভাই যদি আমি পার করে ফেলি তাহলে ভাই আমাকে আর কেউ নোবরা বলো না, আর নোবরা বললেও বলো তো সেটা কোনো বড় ব্যাপার না, কারণ ভাই আমি সিরিয়াসলি নোবরা। আর ভাই এত বড় বড় ভুল কি করে করি ভাই, ওখানে আমি জানি যে ওখানে ভাই বম আছে ভাই, আমি জানি, সিরিয়াস বলছি আমি জানি। তো ভাই আর একটাও কথা হবে না, গেমটা খেলবো, যদি পার করতে পারি ভালো, আর যদি নাও পার করতে পারি ভাই তাহলে ভাই আর কি বলবো। তোমরা এখন কোন লেভেলে আছো ভাই, তোমরা একবার কমেন্টে বলে দাও যে ভাই আমি এই লেভেলে আছি। তো ভাই সেফলি, কোনো তাড়াহুড়ো না, কোনো তাড়াহুড়ো না, সেফলি ভাই। তারপরে ভাই যা হবে হবে। আচ্ছা ওই কোণে পড়ছে, ওখানে আমাকে চলে যেতে হবে। তো এ যাক এ যাক, এবার এখানে চলে আসি। এখানে কোনো ইয়ে নেই, এখানে আমাকে যেতে হবে। এখানে দাঁড়িয়ে পড়ি, আর এখানে আমাকে একটু দাঁড়াতে হবে। ওখানে ওই জায়গায় আমাকে দাঁড়াতে হবে, আমি বুঝে গেছি। একবার যাক, এবার উঠুক, আর আমি এখানে দাঁড়িয়ে পড়ি ভাই। এখানে ভাই আমি চলে এসেছি, আর ওখানে একজন ভালা ভালা একজনের তীরবালা আছে। তো ভাই এখানে গিয়ে আমি এখানে উঠবো এই ধারে। তো হেরে গেছি কোনো ব্যাপার না, হেরে গেছি তা কোনো ব্যাপার না। তো ভাই এই গেম প্লে ভিডিও ভাই তোমরা যদি দেখতে চাও তাহলে ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।